রুস্তম আলী, রুস্তম আলী, ওই যে মুরব্বী। উসমান গনি, আব্দুর রশিদ, আব্দুর রশিদ, ওই যে মুরব্বী। হাজী রুকনুদ্দিন, আব্দুর রাজ্জাক, জাকির হুসাইন, ফারুক হুসাইন, জাকারিয়া, নূর আলম। জাকারিয়াকে অস্ত্রসহ পাওয়া গেছে, তো মার্ডারের আসামি। সুরুজ্জামান, সেলিম মিয়া, আব্দুল বারি, মুন্না, মুন্না কোথায়? ওই যে মইনুদ্দিন। আচ্ছা, বসেন। সেলিম, সেলিম, বেলাল, বেলাল দুইজন। আচ্ছা, পিতার নাম? আপনি বেলাল, পিতার নাম? হ্যাঁ, গোলাপউদ্দিন। আপনি বেলাল, পিতার নাম? চান মিয়া, ঠিক আছে। আলাউদ্দিন, আলাউদ্দিন, হাত ওঠান একটু। আব্দুল্লাহ আনসারী, আহমদ, গোলাম কিবরিয়া, আব্দুল মুমিন, আব্দুল হান্নান, হাত ওঠান, হাত ওঠান, আব্দুল হান্নান। হ্যাঁ, ঠিক আছে। তানভীর, মাহিম, মিজান, সজীব, আশরাফ, শাহজাহান মোল্লা, শাহজাহান মোল্লা, আব্দুর রাজ্জাক, পিতা রজব আলী, লুৎফুর রহমান, আর পিতা গোলাপউদ্দিন, নাম বেলাল। আপনি? আব্দুস সালাম, হানিফ ইসলাম, বারেক মন্ডল, শফিক, শফিক, আপনি ওই যে শেষে, ঠিক আছে? আচ্ছা, এখানে 32 জন।